গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখলে ফার্স্টেই খেতে বসে গেছি, আর আজকে কিন্তু এসেছি পিসির বাড়িতে আন্দুলে। তো এখানে আমার পিসির বাড়ি, মামার বাড়ি আর মাসির বাড়ি সমস্তটাই কিন্তু এইখানে রয়েছে, জানো তো। তো এক জায়গায় এলে মোটামুটি সবার বাড়িতেই ঘোরা হয়ে যায়, আর খুব যার জন্য আনন্দ হচ্ছে দেখো। আর এখানে ভয়েসটা না আমি দিতে পারলাম না, যেহেতু এখানে গান চলছিল, যেহেতু পরে আমাকে ভয়েস দিয়ে দিতে হচ্ছে। তো আজকে এখানে আসার কারণ হচ্ছে পিসির ছেলের ছেলের বিয়ে, তার মানে হচ্ছে আমার দাদার ছেলে, আমার ভাইপো, তো আমি পিসি হব। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো দু ভাই বোন এই যে স্লিপটা আছে, এখানে স্লিপ খাচ্ছে। তো পিসির বাড়ির কাছেই হচ্ছে একটা ক্লাব আছে, তো এটা ক্লাবের ওই মাঠ আছে, বিরাট বড় মাঠ, তো পার্কের মতো আছে এখানে, দেখছো তোমরা। এই যে চারিদিকটা দেখো, তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি ঘুরে। খুব সুন্দর এখানে কিন্তু পরিবেশটা, এরকম পরিবেশ তো আমরা দেখতে পাই না, তাই না? তো খাওয়া দাওয়াটা এসে সেরে নেওয়ার কারণ হচ্ছে অনেকটা দেরি করে এসেছি। তো আসার কথা ছিল আমাদের একটু সকাল সকাল, কিন্তু ছেলের একটা আঁকার সার্টিফিকেট নেবার জন্য শরৎ সদনে যেতে হয়েছিল, যার জন্য ও অনেকটা দেরি করে এসেছে, তারপরেই আমরা বেরোতে পেরেছি, এই হচ্ছে ব্যাপার। তো যার জন্য বেশি আগে খেতে বসে পেরেছি। এসেছি আমরা প্রায় আড়াইটে হবে। আর দেখো এই যে তোমাদের দাদা গাড়ি বার করছে, আর আনন্দের চোটে এখানে পিসি বসে আছে, আমার মা, তারপরে বাপি, আমার বোন, সবাইকে দেখাতেই তোমাদের ভুলে গেছি। তো পরে আফসোস হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, ভুলে গেছি। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর পরিবেশটাও দেখো কত সুন্দর। আর এইটা হচ্ছে বাইরের দিকের গেট, এই গেটটা বাইরের দিকে একেবারে করেছে। আর ভাই যেহেতু এই কাজগুলোই করে, আর যার বিয়ে হচ্ছে, যার জন্য ও নিজে হাতে করে এগুলো সব লেবার দিয়ে সাজিয়েছে। তো এদিকে দেখো বোন মেকআপ করছে, আমি করছি, আর এটা আমার ছোটো মাসির ছোটো মেয়ে সাজিয়ে দিচ্ছে। ও যেহেতু পার্লারের এই কাজগুলো খুব ভালো মতন শিখেছে, কোর্সগুলো কমপ্লিট করেছে, তো যার জন্য সাজিয়ে দিচ্ছে। তো এখানে এই যে দেখো যে সমস্ত জিনিসগুলো রয়েছে, বা বোন যেভাবে মেকআপ করে দিচ্ছে, চুল বেঁধে দিচ্ছে, কোনো কিছুরই নাম আমি কিন্তু জানি না, জানা নেই, যেহেতু করি না তো, তাই না, কী করে জানবো। তো ফার্স্ট টাইম করে দিচ্ছে, বেশ লাগছে গো, ভালো লাগছে। তো আমার বোনকে করে দিচ্ছে আর আমাকে, এই দেখো ফাইনাল লুকটা রেডি। আর এখন বেশ এই মণ্ডপে এসে গেছি, তবু প্রায় সাড়ে আটটা, অনেকটা দেরি হয়ে গেছে আসতে, এবেলা অনেকটা দেরি, মানে এতটা পরিমাণে সেজেছি যে আসতে দেরি হয়ে গেছে। দেখেছো কত সেজেছি, তোমরা হয়তো কখনো আমাকে এইভাবে সাজতে দেখোনি। তো যাই হোক, সেজে গুজে তো নিয়েইছি। আর লুকটা কেমন লাগছে বলো? আমার তো লাগছে মোটামুটি, কখনো তো এইভাবে সাজা অভ্যাস নেই, তো লাগছে ভালোই। আর দেখো প্যান্ডেলে এটা ঢুকতেই তো আমার ছেলেও ঢুকছে, তোমাদের দাদা ঢুকেছে। আর এবেলা মুডটা একটুখানি সত্যি কথা বলতে খারাপই হয়ে গেছিলো, তার কারণ হচ্ছে আজকে কিন্তু ওদিকে আমাদের মাম্পির বউ ভাতও, তো সেখানে আজকে যেতে পারছি না, সেখান থেকে বারবার ফোন আসছে। তো সেখানে তো সবাইকে অনেক চেনা জানা হয়ে গেছে, যার জন্য খুব মিস করছি। আর দেখো আমার বোন আর আমি গিফটটা নতুন বউকে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে নতুন বউ, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এটা হচ্ছে নতুন বউয়ের ননদিনী। তো আমাদের পরিচয় করে দিচ্ছে, মানে বৌদির মেয়ে পরিচয় করে দিচ্ছে। যাই হোক, পরিচয় হলো, নতুন বউকে তোমরা দেখে নিলে কেমন হয়েছে অবশ্যই বলো। আর তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক। আর স্টলে না অনেক কিছু বসেছে, যেটা আমার ছেলে খাচ্ছে। তো আমি এই ভিডিওটা করেছি, ততক্ষণ পর্যন্ত মুডটা খুব ভালো ছিল, তারপর একেবারে মুড অফ হয়ে গেছিলো। তোমাদের দাদা বারবার বলছিল এখানে গিফটটা দিয়ে আধা ঘন্টা থেকে চলো বেরিয়ে চলো মাম্পির বউ ভাতে। তো আমি প্রথমে না করছিলাম, তারপরে ভাবলাম না গেলেই ভালো হতো। তোমরা তো জানোই আমার খাওয়াটা আগে না, একটু ভিডিও একটু শর্ট হবে, একটু ছবি তোলা হবে, সেলফি তোলা, এগুলোই ভালো লাগে। তো পরে যখন আমি ভাবলাম যে গেলে ভালো হতো, তখন প্রায় রাত দশটা চল্লিশ বাজে, অনেকটা রাত হয়ে গেছে। তো মনে দেখবে কোনো কিছু যদি একবার খোঁচা লেগে যায়, এই মন খারাপের কারণে আমি কিন্তু ঠিকঠাক কোনো রকম ভিডিও আমি শ্যুট করতেই পারিনি। তো এইটা ছেলে বলছিল মা করো করো, মুড খারাপ নিয়ে এই ভিডিওটা মাসির আর ওর করেছি, মাসির আর বোনপো। তো যাই হোক, ওরা দুজনে খুব এনজয় করছে। আর বোনও ছিল ওখানে, যার জন্য আমি আর আসতে চাইলাম না, ও যেন একা পড়ে যাবে, আমি থাকলে ওরও একটু ভালো লাগবে, আনন্দ লাগবে। তো যাই হোক, শেষমেশ কিন্তু এই ভিডিওগুলো ছেলে করেছে, আমি একধারে চুপটি করে দাঁড়িয়েছিলাম। বললো মা তুমি দাঁড়িয়ে আছো, আমার ভালো লাগছে না। তো এইভাবেই বিয়েবাড়িটা কেটেছে, একটু ঠাট্টা একটু মন খারাপ, এইভাবেই কেটেছে। তো যাই হোক, দেখো এখানে অনেক রকম স্টল বসেছে। আর সত্যি কথা বলতে আমি কফি ছাড়া স্টলের কিছুই খাইনি, ওই যে মন খারাপ হয়ে একধারে দাঁড়িয়েছিলাম। আর দেখো শেষে একটু ভিডিও করছি, আর ওরাও দেখো ওখানে ভিডিও করছে, মানে ছবি তুলছে সরি। আর এখানে নাচ চলছে। আর এটা আমার অনেক ছোটোবেলার বন্ধু, এটা আমার পিসির বড় মেয়ের মেয়ে। তো এই আমার হচ্ছে সঙ্গে সঙ্গে একসঙ্গে থাকতাম ছোটোবেলাটা, দুজনে অনেকটা টাইম কেটেছে, অনেক দিন পর দেখা হলো, খুব ভালো লাগলো। আর এই দেখো কত তত্ত্ব এসেছে এখানে, তো এই সব তত্ত্বগুলো সাজানো হচ্ছে। আর তোমরা লক্ষ্য করে দেখো ওই দিকেও কিন্তু আমার বাপি খেতে বসেছে, ভালোভাবে লক্ষ্য করবে। আর দেখানো হয়নি, ওই যে মন খারাপ হয়ে গেছে, ওবেলা আনন্দের চোটে, এবেলা মন খারাপ। তো এই হয়েছে ব্যাপার, বিয়ে বাড়িটা না এইভাবেই কাটলো। আর টেবিলের মধ্যে দেখলে ভাইপো আর ভাইপো বউয়ের যে কার্ডটা খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, আর একটা করে বাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো বোন আর ভগ্নিপত খাচ্ছে, আর ভগ্নিপতের রকম দেখেছো, মাথায় টুপি ফুপি দিয়ে একেবারে খাচ্ছে, এত পরিমাণে ওর ঠান্ডা লেগেছে। আর সত্যি এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। ও যে টুপিটা দিয়েছে ভালোই করেছে, কাজের কাজ। আমরা স্টাইল দিয়ে হয়তো টুপি দিচ্ছি না বা চাদর গায়ে দিচ্ছি না, কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে, মাঠ তো খুব ঠান্ডা। তো এই খাবারগুলো দিয়েছে, অল্প একটু দেখিয়ে দিলাম, মন ভালো নেই যার জন্য অল্প একটুখানি দেখিয়ে দিলাম। তার থেকেও মন খারাপ হচ্ছে মানে রাত্রিরে দিদার সঙ্গে শুয়েছি, আজকে দিদাকেও মানে দেখানো হলো না তোমাদের এক ঝলক, এতটা পরিমাণে মন খারাপ। তো কি বলবো, বলেই দিলাম, আবার অন্য কোনো সময় গেলে তখন দিদাকে নিশ্চয়ই তোমাদের দেখাবো। দিদার সঙ্গে আমরা দু বোনে শুয়েছি, সেটাও দেখানো হয়নি। তো শেষে ওরা আবার জুস খেয়ে নিল দেখলে, তারপরে বাড়ি চলে এসেছি। প্রায় সাড়ে এগারোটা হবে, মানে মামার বাড়িতে এসেছি। এই যে মামার মেয়ে দেখো এদিকটা আছে বসে। আর দিদা যে ও ঘরে আছে, যে ও ঘরে শুতে যাব, সেইটা গিয়ে তোমাদের যে একবার দিদাকে দেখাবো সেটুকু একেবারে খেয়ালে, ওই যে মন খারাপ। তো চলো আজকে মন খারাপ নিয়ে ব্লগটা শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর যে যার নিজের খুব খুব খেয়াল রেখো। Tata, good night.